এই যে হাগিস কিনে এনেছি, ও কোন হাগিসটা পরে পছন্দ হচ্ছে না, একটা করে হাগিস বার করছে, আবার রেখে দিচ্ছে। এই যে এখানে জড়ো করে রেখেছে তো হাগিসগুলো।
হাগিসও খাচ্ছে। বাবা মা খেতে না দিলে এরকমই হয় না। খাওয়ার নিজের খাবারটা খেতে তোমার কষ্ট হয় না? আর হাগিসটা খাও, হাগিসটা খুব টেস্ট। এ তুই হাগিসের প্যাকেটটা ছিঁড়লি কি করে?
ভালো
তুমি তো খুব গুনি মেয়ে। এই যে দিদি, পায়ের উপর পা তুলেছে দেখো আবার। এই তুই হাগিসের প্যাকেটটা ছিঁড়লি কি করে সেটা আমাকে বল। হাগিসের প্যাকেটটা ছিঁড়লি কি করে? হ্যাঁ, কেমন মুখটা করছে একেবারে।
ওটা দাও।